প্রধানের পদ থেকে ইস্তফা বিজেপির প্রতীকে জেতা প্রধানের। দলীয় নেতৃত্বদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন সদ্য প্রাক্তন হওয়া প্রধান। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি এক নম্বর ব্লকের এক নম্বর হৈপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক কুমার সামন্ত গত মাসের তেইশ তারিখে বিডিওর কাছে পদত্যাগপত্র জমা দেন। সেই সূত্রে আজ চারই জুন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পদত্যাগের কারণ সহ আরও সমস্যার কথা তুলে ধরেন। তিনি কি বললেন এই বিষয়ে শুনে নেব।
এরকম সিদ্ধান্ত হঠাৎ নেওয়া?
আমার নাম শ্রী অশোক কুমার সামন্ত, আমি হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমি দীর্ঘ দু হাজার এগারো সাল থেকে অটল বিহারী বাজপেয়ীর কর্মসূচিকে অনুসরণ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কর্মসূচির অনুভূতি হয়ে আমি দীর্ঘ বিজেপি পার্টির আদর্শ কর্মসূচি অংশগ্রহণ করি এবং আমি একজন অ্যাক্টিভ মেম্বার হিসাবে আমি এখনও কাজ করছি। আমি বিভিন্ন সময় বিভিন্ন মণ্ডলে মণ্ডলের ও দায়ী জেলার বিভিন্ন পদের দায়িত্ব থেকে সততা, নিষ্ঠা, দায়িত্বের সঙ্গে আমি কাজ করেছি। তার ফলে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আসন্ন নির্বাচনে আমি ভোটে অংশগ্রহণ করেছিলাম। জনগণ আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছিলেন এবং সেই সঙ্গে আমি জনগণের পরিষেবায় সততা, নিষ্ঠা, দায়িত্বের সঙ্গে পালন করেছি। কিন্তু আমাদের হরিপুর অঞ্চলের ও মণ্ডলের কয়েকজন দুষ্কৃতী নেতৃত্ব যাদের কার্যকলাপ নোংরামিতে ভরে গেছিল, যার জন্য আমাদের একজন গ্রাম পঞ্চায়েতের সদস্যা তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন, যার ফলে তৃণমূল সংখ্যালঘু হয়ে সংখ্যাগুরু হয়ে যায়, আমরা সংখ্যালঘু হয়ে যাই। আমি দীর্ঘ সময় ধরে একা লড়াই করেছি, তৃণমূল উপসমিতি দখল করে নেয়, তবুও আমি নিষ্ঠার সঙ্গে জনগণের সেবাকে উপেক্ষা করে আমি দায়িত্বের সঙ্গে পালন করেছি। কিন্তু আমাদের এই নেতৃত্বের কার্যকলাপ নোংরামিতে ভরে গেছিল এবং উপর নেতৃত্বের দায়িত্বহীনতা এবং উদাসীনতার জন্য আমি বাধ্য হয়ে যে আর আমার ব্যক্তিগত পারিবারিক সমস্যার কারণে যে এদের সঙ্গে আমার কাজ করা যাবে না। আমি একজন আদর্শ গৃহ শিক্ষক। আমি জীবনের প্রথম থেকেই আমি সততার সঙ্গে লড়াই করে যাই এবং দায়িত্বপূর্ণ মানুষের সেবা করে একজন কর্মী হিসাবে আমি সেবা কাজ করে যাচ্ছি। কিন্তু আমার পক্ষে এই নোংরামিদের সঙ্গে আর থাকা সম্ভব নয়। সেই কারণে আমি পদত্যাগ করার মনস্থির করি। তাই বিডিও সাহেবের কাছে গত তেইশ পাঁচ দু হাজার পঁচিশে আমি পদত্যাগ পত্রের আবেদন করি।
মানে আপনি কি জেলার উপনেতৃত্বকে আপনার দলের সংগঠনের কথা কিছু জানিয়েছিলেন?
আমি হাজার বার বলেছি যে সংগঠন প্রশাসনের মধ্যে এরকম দূরত্বের ব্যবধান শীঘ্রই আপনারা সমাধান করুন। ওনাদের উদাসীনতা আজকে আমাকে বিভিন্নভাবে ভুক্তভোগী হতে হয়েছে। আজ আমি একজন আদর্শ ব্যক্তি হিসাবে আমি আর পারছি না, সেই জন্য আমি আমি আর দায়িত্ব নিতে চাইনি। কিন্তু আমি প্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছি, কিন্তু আমি দলে আছি, দলে থাকব। আর এদের এই নোংরামিরা আমাকে অনুসরণ করায় আমার শিক্ষক নগেন্দ্রনাথ পাত্র, তিনি একজন প্রধান ছিলেন, তারই আমলে এই নোংরা লোকেরাই এই নোংরামি করেছিল। আজ আমারই সময়কালে ওনারাই নোংরামি করে আমাকে সরালো। কিন্তু আমার ইচ্ছা একনিষ্ঠ যে আমি মানব সেবার জন্য ব্রতী হয়েছিলাম। মানব সেবা আমার পরম ধর্ম। আমি বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত। আমি কাজ করতে, আমি পদের থেকেই কাজ করেছি, যেমন আমি পদে না থেকেই আমি কাজ করব।
আড়াই বছর হলেই তো আবার ভোটাভুটি হতো, তার আগেই আমি আপনি ইস্তফা দিলেন, কোনো কি চাপে?
আমি কারুর চাপে বা কারুর প্রলোভনের আমি পা দিইনি। আমার নিজের একনিষ্ঠ এবং সততা, দায়িত্ব, কর্তব্য, আমি আমার সিদ্ধান্তকে একাই আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি কারুর চাপে আমি নেই।
ব্যর্থটা কি জেলা জেলা নেতৃত্ব?
ব্যর্থতায় অঞ্চল, মণ্ডল এবং জেলা নেতৃত্বে ছিল। শুধু আমি তাই নয় তো, আমার সঙ্গে সতেরো জন বুথ সভাপতি পদত্যাগ করেছিল, যে অঞ্চল প্রমুখ এবং আরও অন্যান্য নেতৃত্ব আমার সঙ্গে আছে এখনো। হরিপুর গ্রাম পঞ্চায়েত আমার সঙ্গে বহু কার্যকর্তা, বহু সমর্থক আমার সঙ্গে একমত আছে। কারণ আমার সততা, আমার ব্যক্তিত্ব সকলে আমার কাছে সম অনুপ্রাণিত এবং আমাকে সমর্থন করে।
আমার নাম অশোক কুমার সামন্ত। আজকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়নের অভ্যুতি, কাঁথি এক নম্বর ব্লকের এক নম্বর স্থান দখল করার জন্য আমাদের এই হরিপুর গ্রাম পঞ্চায়েতের আমার প্রধানের পক্ষ থেকে সমস্ত স্টাফ এবং সমস্ত সদস্যদের তার সঙ্গে আমার এলাকার জনগণকে ধন্যবাদ জানাই।